বলতেছিলাম, যে যার প্রেমে পড়ে সে তার নাম নিলে পালসে পালস মজা হয়ে যায়, পালস চাঙ্গা হয়ে যায়। কেউ যদি আল্লাহর প্রেমে পড়ে, আল্লাহর জন্য বলে ইন্না রাব্বাকুমুল্লাহ, এ মানুষ, ও মানুষ, ও মানুষ, আমি না তোর রব লাগি, আমি না তোর আল্লাহ লাগি। আল্লাহ বলে আমি তোর চাকচিক্য দেখি না, আমি তোর ঢং দেখি না, আমি তোর রূপ দেখি না, আমি তোর সম্পদ দেখি না, আমি তোর পোস্ট পজিশন দেখি না। আমি দেখি কোনো গরিব বান্দা মাটিতে সেজদা দিয়া আমার সামনে আমার আল্লাহ বলে ডাক দিতে দেরি, ওর সেজদা মাটিতে লাগে না, ওর সেজদা যে আমার আরশে ধাক্কা লাগে। পৃথিবীর সব মাখলুক আমারে সেজদা দেয়, সব মাখলুক আমারে ডাকে, সব মাখলুক নামাজ পড়ে। কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু, প্রত্যেকের নামাজ আমি জানি, প্রত্যেকের তসবিহ আমি জানি। আসমান আমারে সেজদা দেয়, জমিন আমারে সেজদা দেয়, চন্দ্র আমারে সেজদা দেয়, সূর্য আমারে সেজদা দেয়, ওয়াদ্দাওয়াব জানোয়ারে আমারে সেজদা দেয়, মেঘমালা আমারে সেজদা দেয়, ইয়াতাফাইয়াউ জিলালু ছায়া গাছের ছায়াটাও আমারে সেজদা দেয়, পাহাড়ও আমারে সেজদা দেয়, ওয়ানিল ইয়ামিনি ওয়াশ শিমাল ডাইনে আমারে সেজদা দেয়, বামে আমারে সেজদা দেয়, সুজ্জাদান লিল্লাহ। কিন্তু কারো সেজদা যার যার জায়গায়, ফেরেশতা প্রথম আসমানে সেজদা দেয়, দ্বিতীয় আসমানে সেজদা দেয়, বাইতুল মামুরে সেজদা দেয়, সপ্ত আসমানে সেজদা দেয়। কারো সেজদা আমার পায়ে লাগে না, কারো সেজদা আমার আরশে লাগে না। আমার কালা বান্দা, আমার কালা বান্দি জমিনে রাইলে সেজদা দেয়, মাটির মসজিদে সেজদা দেয়, ঘাসের উপরে সেজদা দেয়। তোমার এই সেজদা জমিনেও লাগে না, টাইসেও লাগে না, তোমার এই সেজদা আমি আল্লাহর আরশে আজিমের উপরে আমার কুদরতি কদমে লাগে। ও আল্লাহ, আ ওই আল্লাহ আমার সেজদার দিকে তাকায়, আমার চেহারার ঢঙের দিকে তাকায় না, আমার যোগ্যতার দিকে তাকায় না, ঘরবাড়ির দিকে তাকায় না, বিল্ডিং আর ইমারতের দিকে তাকায় না, তাকায় তুই তোর জীবা জবানটা দিয়া, তোর হৃদয় থেকে আমারে আল্লাহ বলে একটা ডাক দিয়া, গোলাম সেজদায় পড়তে দেরি, আমি আল্লাহ তোর দিকে তাকাইতে দেরি করি না।
আল্লাহ তার কিছু বড়ত্বের কথা, অলির গুণের কথা বলে। আল্লাহ আল্লাহর গুণ বলতে বলতে আমি না এমন, আমি না এমন, আমি না এই এই তোরে দিলাম, আমি না এই এই তোর জন্য বানাইলাম। এ বলতে বলতে বান্দা যখন আল্লাহর প্রেমে পইরা যায়, বান্দা যখন আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহ ছাড়া আর কিছু তার কাছে ভালো লাগে না। তখন আল্লাহ বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যে আমার হইয়া আমার জমিনে আমারে সেজদা দেয়, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাযীনা, এবার কি তার আমার বন্ধুর গুণ কি? আল্লাযীনা আমানু, এক নম্বর গুণ হইল আমারে দিলে মনে মাইনা নেয়, আমি ওর মালিক, আর কিছু না। আর তুমি কয়টা নামাজ পড়বা, কয়দিন সেজদা দিবা? আজ পর্যন্ত কোনো ফেরেশতা মরছে? শুনছেন যে ফেরেশতা মইরা পঞ্চাশ ষাটটা আসমান তন ফিরিয়ে গেছে? যেদিন মানুষ বানানোর হাজারো হাজারো কোটি বছর আগে আল্লাহ ফেরেশতা বানাইছে, বানাইছে না? তো আজ পর্যন্ত শুনছেন যে অমুক জায়গায় করোনা এক হাজার ফেরেশতা মরিয়ে সাফ হয়ে গেছে? কিও আজ পর্যন্ত কোনো ফেরেশতা আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই, মিছিল মিটিং করে নাই, মিলাদ লইয়া মারামারি করে নাই, ওয়াজ লইয়া মারামারি করে নাই, কারো জমি যে কোনো ফেরেশতায় দখল করে নাই। যে ফেরেশতারে যেন খাড়া করায় তুই সে খাড়াইয়া মাওলারে বোলায়, সেজদা দিয়া মাওলারে বোলায়, রুকু দিয়া মাওলারে বোলায়, মেঘমালা তারাইয়া মাওলারে বোলায়। والملائكة يسبحون الذين يحملون العرش ومن حوله يسبحون بحمده والملائكة من خيفته। ফেরেশতারা আল্লাহর ভয় আল্লাহরে ডাকতে থাকে। যে যেখানে প্রথম আসমানের ফেরেশতা প্রথম আসমানে সেজদায়, দ্বিতীয় আসমানের ফেরেশতা দ্বিতীয় আসমানে সেজদায়, তৃতীয় আসমানের ফেরেশতা তৃতীয় আসমানে সেজদায়, জমিনের ফেরেশতা জমিনে সেজদায়, পাহাড়ের ফেরেশতা পাহাড়ে সেজদায়, মেঘমালা দাবরানোর ফেরেশতা মেঘমালায় সেজদায়। কিন্তু আজ পর্যন্ত কোনো ফেরেশতায় এক বেলাও সেজদা বন্ধ করে নাই, একটা ফেরেশতাও মরে নাই। মানুষ হয় কালকে মৌত হয়ে যায়, আজকে জন্ম হয় এক সপ্তাহ হাসপাতালে দৌড়াইতে দৌড়াইতে মৌত হয়ে যায়, পাঁচ বছরে মৌত হয়ে যায়, দশ বছরে মৌত হয়ে যায়, বিশ বছরে মৌত হয়ে যায়, পঞ্চাশ বছরে মৌত হয়ে যায়। পঞ্চাশ বছরে পনেরো বছর তো সেজদাই দেয় না। মা একদিকে বললে বাপে একদিকে বলে। পঁচিশ বছর গ্রামের মানুষেরা, অনেক জোয়ানরা বুড়া হওয়ার আগে নামাজ পড়ে না, আসে না নাই?
এরকম আছে না নাই? অনেক মহিলারা বিবাহ শাদীর আগে নামাজ পড়ে না, স্বামীর ঘরে গেলেও নামাজ পড়ে না। যখন বুড়া ধ্যাত্রা দিয়ে যায়, দেখে যে আর উপায় নাই, তখন দুই চার রক্ত পড়ে। এমন মানুষও আছে না নাই? তো আল্লাহ কয়, তুমি কয়টা সেজদা দাও, তুমি কয়বার আমারে ডাকো, কয়বার আমার নামাজ পড়ো। আমার নামাজ পড়ার, আমার সেজদা দেওয়ার, আমার তসবি পড়ার মাখলুকের অভাব নাই। অগণিত বানায় দিলাম, অসংখ্য বানায় দিলাম, কিন্তু কাউরে আমি বন্ধু বানাই নাই, কাউরে অলি বানাই নাই। ও মানুষ, তোর ভিতর থেকে গান্দা যায়, আজ পর্যন্ত কোনো ফেরেশতা আগেও নাই, মতেও নাই। কেউ পেট ব্যথা হয়েছে নি? কিছু খাইছে নি? ড্রেনে পড়ছে নি? হ্যাঁ, মানুষ, ও মানুষ, ও মানুষ, তোরে আমি আদর দিয়া বানাইলাম, ও মানুষ, তোরে আমি হাত দিয়া বানাইলাম। আজ পর্যন্ত আমি জিব্রাইল রে ডাক দেই নাই, আজ পর্যন্ত হুকুম লাগাই দিলাম ইসরাফিলের কেয়ামতের দিন ডাক দিব, মালাকুল মউত রে একদিন ডাক দিয়া, এ মালাকুল মউত তুই প্রতিদিন জান কবজ করবি, এ মিকাইল তুই পানি করবি, এ তুই পানি মাথার উপরে রেখে দিবি। এক একজনের এক এক জিম্মাদারি দিয়া দিলাম। কিন্তু ও মানুষ, ও মানুষ রে আমি সকালবেলা ডাক দিই, ও কালা বান্দা, ও কানা মানুষ, ও ছোট্ট মানুষ, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহান নাস, ইয়া ইবাদি, কুল ইয়া ইবাদি, ও আমার বান্দা। আজ পর্যন্ত কেউ রে মিষ্টি দিয়ে ডাক দিছেনি? ইয়া দাব্বাতিল আরদ, ও দুনিয়ার পশু পাখি ডাক দিছেনি? ইয়া আজনাতিল মালাইকা, ও ডানাওয়ালা ফেরেশতা, কোরআনের কোথাও এই শব্দ নাই। ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা, ইয়া ইবাদ ফাত্তাকুনি।
কখনো কি ভাবছো যে যারে ডাক দেয়, মায় ডাক দিলে ছেলে থাকতে পারে না, আব্বাই ডাক দিলে ছোট্ট ছেলেটা দৌড়ে আসে। যে ছেলে মুসিবতে পড়ে তার কেউ নাই, মুসিবতের সময় তারে কেউ যদি ডাক দেয় সে দৌড়ে তার দিকে যায়। ও মানুষ, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, ও বান্দা আমি কি তোর জন্য যথেষ্ট ছিলাম না? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা আওয়ালাম ইয়ারাও আলাম ইয়ালাম, আমি কি তোরে দেখি না? আমি কি তোরে দেখতে বলি নাই? যত প্রেম, যত ভালোবাসা, যত মায়া সবে মানুষের সাথে, যত আদরের ডাক, কেননা মানুষ তোরে আমি আমার জন্য বানাইলাম, এজন্য তোর কাম মোটে দুইটা বেশি দেই নাই। আ মানু, আমি তোর একজন আছি। তোর লম্বা চোরা নামাজ, তুই কয়বার নামাজ পড়স? দিনের মধ্যে পাঁচবার, তাও ঠিক মতো পড়ে না। কেউ সপ্তাহে একবার পড়ে, কেউ বছরে একবার পড়ে, কিন্তু আল্লাহ এক বেলাও খানা বন্ধ করছেনি, খানা বন্ধ করছেনি, পানি দেওয়া বন্ধ করছেনি, বাতাস দেওয়া বন্ধ করছেনি, তরমুজ দেওয়া বন্ধ করছেনি। আল্লাহ যদি মানুষ তোর নামাজের সাথে, তোর ডাকার সাথে খাবার, তাহলে সমুদ্রে যারা যায়, হুয়াল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়া, সাগরের মাছ তোরে খাওয়াইলাম, তুই সাগরের মধ্যে হইতা হইতা মোবাইল দেওস, আছে না নাই? সাগরের তোন কিনারে আয়া একবারও তুই ভাবলি না এই উথাল পাতাল সাগরের মধ্যে আমি তোর সামনে চাকচিক্য মাছটা দিলাম, এটা তুই বিক্রি করলি, এটা বিক্রি কইরা তুই বিবির জন্য কিনলি, বাচ্চার জন্য কিনলি, নিজের জন্য কিনলি, ইট বানাইলি, টাইলস লাগাইলি, তোরে যে আমি সাগর থেকে বাঁচাইয়া সাগর থেকে আমি মাছ দিয়া তোরে কিনারায় ঘর বাড়ি করার মতো যোগ্যতা দিলাম, ওই কিনারায় আইসা তুই দি মসজিদে যাইয়া আমার পায়ে দুইটা সেজদা দিয়া শুকরিয়া জানাইলি না। কথাগুলি আল্লাহ বলে, আমি বলবো ও মানুষ, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর।
কি কমু আপনার, আমি আমার এই বলি। তাহলে বলতেছিলাম, তুই আমারে কয়বার ডাক দেস, ফেরেশতা একবারও আমারে ডাকা বন্ধ করে নাই, আন্দোলন করে নাই, আজ পর্যন্ত কোনো ফেরেশতা মরে নাই। যেদিন থেকে বানাইলাম ওই দিন থেকে ডাকা শুরু করছে। বাতাস আমারে ডাকে, ওয়ারসালনার রিহা, বাতাস আমি তোর জন্য অনুগত বানাই দিলাম। হুয়া আল্লাযী আরসালার রিহা ফাতুসিরু সাহাবান ফাসুকনাহু ইলা বালাদিন মাইয়িতিন, বাতাস রে আদেশ দিয়ে দিলাম, মেঘমালারে আদেশ দিয়ে দিলাম, পাহাড় ওয়াল জিবালা আওতাদা, পাহাড় আমি বানাইয়া পাহাড় রে উঁচা বানাইলাম, পাহাড় নত হয়ে যায়, সেজদায় নত হয়ে যায়। গাছ বানাইলাম, গাছ সেজদায় নত হয়ে যায়। আহা, তোর সকালে একরকম মুসিবত, বিকালে একরকম মুসিবত, সন্ধ্যায় একরকম মুসিবত, কিন্তু তুই আমারে ডাক দেস না। তুই কতক্ষণ ডাক্তারের কাছে যা, কতক্ষণ এমপির কাছে যা, কতক্ষণ নেতার কাছে যা, কতক্ষণ পীরের কাছে যা, আমি বারবার তোরে ডাক দেই, কিরে মানুষ, আমি না তোর আপন। এই পুরা কথাগুলি আল্লাহ বইলা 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 এবার দুইটা কাম দিছে সূরা ইউনূসের মধ্যে। আল্লাহ বলেন, আকানা লিন্নাসি আজাবান আন আওহাইনা ইলা রাজুলিন মিনহুম আন আনজিরিন নাস ওয়া বাশশিরিল লাযীনা আমানু আন্না লাহুম কদামা সিদকিন ইনদা রাব্বিহিম। মানুষ, তোরে এক কাম দিলাম, তোরে এক জিম্মাদারি দিলাম, কেন তুই আমারে ডাকবি না? শোন আমি তোর কেমন মালিক লাগি, শোন আমি তোর কেমন বন্ধু লাগি। ইন্না রাব্বাকুমুল্লাহ, ইন্না রাব্বাকুমুল্লাহ। যে যারে ভালোবাসে তার নাম শুনলে মজা লাগে, যে যারে ভালোবাসে তার নাম লিখলে মজা লাগে, তার নাম দেখলে মজা লাগে। কথা কয় না কা? যে যারে ভালোবাসে তার নাম পোস্টারে দেখলে ভালো লাগে, তার নাম ছবিতে দেখলে ভালো লাগে। কথা কয় না? তার নাম কাগজে লিখলে ভালো লাগে, কেউ যদি তার নাম লয় তাও ভালো লাগে। মনের মধ্যে বন্ধু প্রেমিকার নাম দিলে মনের মধ্যে উথাল পাতাল শুরু হয়ে যায়, হয় কি হয় না? একটা ঘটনা মনে পড়ে গেছে, কইতাম না। এক বুজুর্গ আল্লামা আরেফি রুমি রহমতুল্লাহ আলাইহি লিখছেন, এক বুজুর্গ আল্লাহওয়ালা, হ্যাঁ, তো এক বাদশাহ শিকারে গেছে, আল্লাহওয়ালার অধীনস্থ মুরিদ, উনি এক এলাকা থেকে আরেক এলাকায় শিকারে গেছে। তো যাইতে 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 কোনো হরিণও পায় না, শিকারিও পায় না। তো হঠাৎ আরেক জঙ্গল পাড়ি দিয়া যায় এক সুন্দরী মেয়ে দেখা পাগল হয়ে গেছে। সুন্দরী দাসী দেখা পাগল হয়ে গেছে। কিরে এত সুন্দর দাসী এই জঙ্গলের কিনারায় করতে নাইল? তো এটারে ধরে আইনা বাড়ি যত্ন করতে আছে। বাদশাহ পাইছে দাসী, শিকারিতে যায়া হরিণও পায় নাই, জানোয়ারও পায় নাই, পাইছে এক সুন্দরী দাসী। এটারে কাছে আইনে নিয়া আদর করে, আপেল খাওয়ায়, ডালিম খাওয়ায়। আপেল খাইলে চেহারা টল টল করে, ডালিম খাইলে চেহারা টল টল করে, ফল ফুল খাইলে চেহারা টল টল করে। এটারে ফলমূল খাওয়ায়, এটারে সাগরের খাবার খাওয়ায়, সাগরের মাছ খাওয়ায়, এটারে আয়োডিন জাতীয় খাবার খাওয়ায়। কিন্তু যত খাওয়ায় দিন দিন এটা ডাউনে যায়, লসে যায়। আচ্ছা, কার মধ্যে যদি রোগ থাকে, তলা ফুটা থাকে, ডায়াবেটিক্স থাকে, এখান দিয়ে খায় আর এখান দিয়ে সুগার যায়, তো এইতে জিন্দিগিতে কোনোদিন ভালো হইব নি? তো বাদশাহ বাদশাহ দাসী রে নানান রকম খাদে মাদারা খাবার খাওয়ায়, কিন্তু দাসী চেহারা প্রফুল্ল হয় না, ডাউনে যায়। তো বাদশাহ কয়, এত খানা খাওয়াইলাম ডাউনে যায় কা, রোগটা কি হয়েছে, রোগটা ধরো। ডাক্তার আনছে, কবিরাজ আনছে, কিন্তু কেউ রোগ ধরতারে না। এবার একজন আল্লাহওয়ালা, একজন নুরানিওয়ালা, এলাকার যে মোহতামিম সাহেব জিম্মাদার ছিল আল্লাহওয়ালা, হাকিম জালুসেনি, ওনারে লই আইছে। ওগো হাকিম জালুসেনি, আমি তো বড় মুসিবতে আছি, আমি এই জঙ্গলে যে দাসী পাইলাম, ডাক্তারি ওষুধ খাওয়াইলাম, ফলমূল খাওয়াইলাম, তরুলতা খাওয়াইলাম, সবজি খাওয়াইলাম, ভিটামিন সিরাপ খাওয়াইলাম, কোনোটাই চেহারা সাঙ্গা হয় না, দিন দিন চেহারা ভাঙিয়া যায়, শুকায়া কঙ্কাল হয়ে যায়, আপনি চিকিৎসা করেন। এবার হাকিম জালুসেনি চিকিৎসা করতে আসে। উনি তো আল্লাহওয়ালা ছিলেন, শরীরেরও চিকিৎসা করতেন, আত্মা দিলেরও চিকিৎসা করতেন। উনি এবার এই মেয়েটার জিজ্ঞেস করে, তোমার বাড়ি কই? বলে, বাড়ি হলো রাশিয়ার সমরকন্দ। বলে কি করো? বলে এই করতাম। কি হইছে? এই হইছে। এবার উনি এই মেয়েটার ডাক্তারে হাত ধরে পালস তালাশ করে, কি করে না? রুগী দেখার জন্য ডাক্তারে ধরে গেলে আগেই তোকে দেয়, আপনার আটটা দেই, আপনি জিব্বাটা দেই, পালস তালাশ করেন না, নার পালস, যে শিরা উপশিরায় জ্বর আছে কিনা, চলে কিনা, লো প্রেশার কিনা, এ পালস তালাশ করে কি করে না? আগের জমানার ডাক্তাররা করতো।
তো ডাক্তার হাকিম জালুসিনী নাভি ধরে ধরে পালস চালাস করে। এখন এই সুন্দরী মেয়েরে ডাক্তারে বলে তোমার বাড়ি কই? বলে রাশিয়া। বলে কোন জায়গায়? এবার উনি নাম বলে সমরকন্দ, তাজিকিস্তান, কিরগিস্তান, বেলুচিস্তান, আফগানিস্তান, এমন এক এক প্রদেশের নাম বলে। যে এই খিরকিস্তানের সমরকন্দ কিরগিস্তানের নাম বলছে, পালস পাইয়া গেছে, শিরা লাভ দিয়ে উঠছে, রোগ ধরা খেয়ে গেছে। কও কও কিরগিস্তান, তাজিকিস্তান, সমরকন্দে তোমার কে আছে? সমরকন্দে আমার মনের মানুষ আছে। সমরকন্দে সমরকন্দে আমার মনের মানুষ আছে। বলে কে? বলে এক নওজোয়ান জওহারি স্বর্ণের ব্যবসা করে, এ নওজোয়ান রে না দেখলে আমার ভালো লাগে না, আমি ওইখান থেকে হারায় গেলাম, ওইখান থেকে এই জঙ্গলে চলে আসলাম, বহুদিন হইছে আমার মনের প্রেমাস্পদ, আমার মনের মানুষ পাই না। এবার বাদশাহ হাকিম জালুসিনী আইসা বলে রোগ, কয় হুজুর রোগ ধরছি, এবার এই সমরকন্দের স্বর্ণকারে আইনা দেন, এই মেয়ে সুস্থ হয়ে যাবে। বাদশাহ তো ক্ষমতাওয়ালা, সমরকন্দের ওই স্বর্ণকার জওহারি রে আইনা কামরার মধ্যে পাশাপাশি দিছে। এখন মেয়ে খায় আর নাদুস নুদুস হয়, খায় আর চেহারায় লাবণ্যতা আসে। এখন তো আর টেনশন নাই, এতদিন টেনশনে শুকাইয়া গেছে, চিন্তায় শুকাইয়া গেছে, আমারে যত খাওয়ায় খাওয়াও, কিন্তু আমি তো আমার বন্ধুর বাড়ি যাইতে পারবো না। এজন্য যে সমরকন্দের স্বর্ণকারের কাছে পাইছে, এবার খায় আর সুন্দর হয়, খায় আর নাদুস নুদুস হয়, খায় আর ভালো হয়। এবার বাদশাহ হাকিম জালুসিনী বাদশারও চিকিৎসা করবে, মেয়েরও চিকিৎসা করবে, সমরকন্দের স্বর্ণকারের চিকিৎসা করবে, উনি তো আল্লাহওয়ালা। এবার উনি কয় বাদশাহ মেয়ে তো সুস্থ হয়ে গেছে, মেয়েরে খাওয়ায়া খোয়ায়া স্বর্ণকার কয় তা এক কাজ করো, এবার স্বর্ণকারের জোলাপের বড়ি খাওয়ায়া মারিয়া লাও। প্রেমিকা তখন বাদশাহ হইতে চায়, একজনের লগে আরেকজনের ফেম করলে ঠুস করে মারি দেয় না। তখন বাদশাহ কয় তো এই স্বর্ণকাররে মারিয়া লাও। কয় কি খাওয়ায় আমার এক লগে মারা যাইব না, জোলাবের বড়ি খাওয়াও, পায়খানা হইতে হইতে দাস্ত হইতে হইতে অটোতে মরে যাইব। হাকিম জালুসেনি স্বর্ণকারের জোলাবের বড়ি খাওয়াইয়া দাস্ত বানাইতে বানাইতে জাগায় তারে ডেড বডি বানাই দিছে। এখন রূপসী সুন্দরী মরে গেছে, এখন আর কই যাইব? এখন বাদশার চিকিৎসা করা দরকার। তাই ও বাদশাহ, এই যে আপনার প্রেমিকা সাঙ্গা হয়ে গেছে, সুন্দরী হয়ে গেছে। কয় তাহলে হাকিম জালুসিনী তো আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা কবিরাজ, দিলের কবিরাজ, দিলের ট্রিটমেন্ট করার কবিরাজ। এতে সুন্দরী এই সমরকন্দের মহিলা, রূপসী মহিলার খাবারেও জোলাবের বড়ি মিলাই দিছে। এখন জোলাবের বড়ি মিলাই দিয়া বলে যা বাইর হয় সব ড্রামের মধ্যে থুইয়া দেয়। আল্লামা আরফে রুমি মসনবিতে লেখছে, সব বাইর হয়। এখন বাইর হইতে হইতে দাস্ত হইতে হইতে শরীর কঙ্কাল হয়ে গেছে, চেহারা কঙ্কাল হয়ে গেছে, সাদা দবদব হয়ে গেছে, চেহারায় লাবণ্যতা নাই, সব ড্রামের মধ্যে জমা করছে। এবার বাদশাহ দেয় যে কঙ্কালের মতো মরা শোয়া, চেহারা আর চেহারা নাই, লাল আর লাল নাই, ঠোঁট আর ঠোঁট নাই, গোলাপি আর গোলাপি নাই। বাদশাহ কয়, কিরে এইটা মরাটাই অবস্থা হয়েছে গা? কয়, বাদশাহ আপনি যেগুলির পাগল ছিলেন এগুলি ড্রামের মধ্যে জমা আছে। ও বাদশাহ, আপনি যেগুলির প্রেমে পাগল হইলেন, এখন তো দূর দূর মাসি করে দূরে সরান, একটু আগেই তো আপনি প্রেমের পাগল ছিলেন, লাল ঠোঁটের পাগল ছিলেন, গোলাপি চেহারার পাগল ছিলেন, সুন্দর ঢকের পাগল ছিলেন, সবই তো নাকও আছে, গালও আছে, ঠোঁটও আছে, কেবল না ঢক। বলে ঢক কই গেছে? ঢক পায়খানার লাগে বালতির মধ্যে জমা আছে। ঢক। বাদশারও চিকিৎসা তো আমি বলতেছিলাম, যে যার প্রেমে পড়ে সে তার নাম নিলে পালসে পালস মজা হয়ে যায়, পালস চাঙ্গা হয়ে যায়। কেউ যদি আল্লাহর প্রেমে পড়ে, আল্লাহর জন্য বলে ইন্না রাব্বাকুমুল্লাহ, এ মানুষ, ও মানুষ, ও মানুষ, আমি না তোর রব লাগি, আমি না তোর আল্লাহ লাগি।